এখন আমি দেখো এটা খুব সুন্দর একটা জায়গা। আসলে এটা দিনের বেলা আসলে সকালে পাঁচটা আসলে সবচেয়ে ভালো লাগে।
ন্যাচারাল বিউটি আমার একটু দেখে রাখো, সব করে দেন।
পাঁচটা সব বন্ধুরা একসাথে আছি। এগুলো হচ্ছে সব পঁচানব্বই বন্ধু। সবাই নাম পরিচয় দেয় আসলে তোমাদেরকে
দিব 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 দিব।
আমি কোথাও বলতে পারে না।
ভিডিও করতেছো না? আমজাদ হোসেন, আমি মোহাম্মদ আমজাদ হোসেন।
আর আমজাদ, আরে তোমার নাম কি বলো, একজন একজন করে বলো। পিঙ্কি, তোমার নাম কি? শাহনাজ পারভিন। সবাই নাম পরিচয় দাও, তোমরা কিন্তু ইউটিউবে ঢালবো, ফেসবুকে দাও। টাঙ্গাইল। আর ও
আমিও টাঙ্গাই।
তোমরা সবাই টাঙ্গাইলের?
তুমি টাঙ্গাইল? টাঙ্গাইলের চমচম। ও ও টাঙ্গাইল।
আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তো আছে ও বউ এখনো ওদের সাথে নাম পরিচয় নাই, কারোর সাথে এখনো। এত বাতাস, তুমি এখন বিয়ে করোনি, তোমার ব্যাচেলর এখনো।
জায়গা।
আমরা এখন কয়টা? দুই, চার, ছয় জন।
খুব সুন্দর, এটা কিন্তু ছোট একটা সিনারি বলতে হবে এই জায়গাটাকে।
এই যে হচ্ছে আমাদের ম্যারেজ ডে গার্ল,
অসাধারণ একটা জায়গা আসলে। আহ যারা এসেছে তারা বলতে পারবে এটা খুব সুন্দর। এখন তো রাত্রেবেলা প্রচুর বাতাস, বাতাসের কারণে আমি এখন ভিডিও দিচ্ছি, লাইভ দিব না, কারণ কিছু ভিডিও দিচ্ছি।
বাতাস লাইভে আসেনি এই যে ম্যারেজ ডে গার্ল আমাদের, নাম বলা তোমার। এই আমরা সেলিনা সোমার ম্যারেজ ডেতে আসছি সবাই।
এখন আমি দেখাবো আপনাদেরকে এত সুন্দর একটা জায়গা, আসলে খুবই সুন্দর, না দেখলে আপনারা বুঝতে পারবেন না কত সুন্দর এই জায়গাটা।
এখানে প্রচুর বাতাস, হ্যাঁ বাতাসের কারণে আসলে ভিডিওটা ভালোভাবে নিতে পারছি না, তো প্রচুর বাতাস।
বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে, আসলে উত্তরার মধ্যে এত সুন্দর একটা প্লেস আছে আমি আগে জানতাম না।
যেহেতু আমরা বান্ধবী ছয়জন আছি এখানে, পঁচানব্বই বান্ধবী, এক একজন এক এক জায়গায়।
হঠাৎ করে এখন আমার চোখের সামনে একটা ভিডিও আসলে দেখলাম, ভাবলাম যে না একদিন দেখতে হবে।
ওরা হচ্ছে সবাই টাঙ্গাইলের, আমি শুধু নোয়াখালী।
চলে আস। বাহ, দেখা
হ্যাঁ, আরেকটা বন্ধু, তোমার তুমি কোন জায়গায়?
জস একটা বলতে হবে।
কিশোরগঞ্জ। নাম নাম কি তোমার? স্বপন। তোমার? তপন। তুমি তুমি সাভার। নাম কি? আচ্ছা, এক একজন এক এক জায়গা। বেগমগঞ্জ থানা। আমি থাকি ঢাকাতে থাকি। ওই যে এখানে আরগুলার আমি নামে জানি না আসলে, আমি আউয়ালকে চিনি আর কাউকে চিনি না।
কত সুন্দর জায়গাটা আসলে, আহ বলতে হবে
এটা আসলে পরিচয় হয়ে যাবে,
আমি কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ
অসাধারণ জায়গা।
করতে হবে নেক্সট।
করিনি, ফার্স্ট টাইম করেছি।
হ্যাঁ, না না,
আমার আসলে সময় তো হয় না রে ভাই। দেখো এটা হচ্ছে এত সুন্দর একটা জায়গা যে না দেখলে বলো মার্কেটের ওয়াও, নাইস ভিউ বলতে হবে।
দেখো পাশে হাইওয়ে, এটা হচ্ছে একদম বুঝতে পারবো না রোডটা যেটাকে বলা হয়।
ওয়াও, জোস।
বলছি ভিডিও চলক ততক্ষণ, তারপরে নেওয়া যাচ্ছে।
বাতাস আর বাতাস। আবার কই আবার না না না, আসলে তুলে দিই, সমস্যা নেই।
কালো না, এইটা সুন্দর দেখতে হবে তো কোন দিক থেকে।
আসলে এখানে এত বেশি বাতাস ছিল যে বাতাসের কারণে আমার চুল এলোমেলো হয়ে যাচ্ছে, যে আমি আর বসতে পারি না।
কালো দাঁড়া দাঁড়া ছবি তুলালে এদিকে
প্রচুর বাতাস, আহ খোলামেলা তার মধ্যে আছে। কিছু বলো।
আহ, চমৎকার একটা রেস্টুরেন্ট, এক কথায় অসাধারণ। এটার ভিউটা যেটা রুফটপে আছে। আহ, আজকে ফার্স্ট টাইম এখানে আসছি আমরা বন্ধুরা সবাই মিলে।
দেখতে পাচ্ছ
আহ, এক কথায় অসাধারণ।
আমি আজকে ফার্স্ট টাইম আসছি এখানে। আমি আমাকে বলছি, ওকে আমি দিলাম লোকেশনটা যে এখানে একজন আছে।
অনেক সুন্দর।
অনেক সুন্দর জায়গাটা, আমার কাছে অনেক ভালো। তবে এটা বিকালে আসলে অনেক
এটা হচ্ছে
নেক্সট টাইম ইনশাল্লাহ বিকেল আসবো, অবশ্যই
এই টাইম বিকালে আসতে হবে।
দেখো
আসবো। এটার এনভায়রনমেন্টের কারণে এটা ভালো লাগছে, যার কারণে বিকেল।
আই খালি চিল্লাচিল্লি করিস।
আল্লাহ হাফিজ।
ওকে,
এখন আর দেখো
অসুস্থ
তাই কিসের অফার? কিসের অফার?
আসলে এটা আসলে
ডেভেলপার
হ্যাঁ
দোকানে বাসা
ফ্রি ফ্রি বাসা দিয়ে দিও। ও ডেভেলপার বলছি ফ্রি ফ্রি বাসা দিয়ে দিও, টাকা পয়সা দিব না।
সব বন্ধুরা একসাথে আছে।
একটা দিয়ে দাও, আমরা আমরা আমাদেরকে সবাইকে একটা দিয়ে দিও, ঠিক আছে?
কি বলে এখন আছে তোমার ইয়া
এবার হচ্ছে সব পঁচানব্বই বন্ধু, সবাই নাম পরিচয় দেয় আসলে তোমাদের।
হ্যাঁ, ওরা কি ওইদিকে গেল?
আমি সাইফুলকে চিনি।
ভিডিও করতেছে না?
হ্যাঁ, এ হচ্ছে সাইফুল, আমজাদ।
ও আসলে এই জায়গার দৃশ্যটা অনেক সুন্দর বলতেছে।
আরে তোমার নাম কি বলো, একজন একজন করে বলো।
আর বাইরের যে ভিউটা
পিঙ্কি, তোমার নাম কি?
তোর নাম ক?
শাহনাজ পারভিন।
অসাধারণ,
সবাই নাম পরিচয় দাও। এগুলা কি ফেসবুকে না টাঙ্গাইল?
রাতের চারপাশ প্লাস
ফেসবুকে না টাঙ্গাইল। আর ও
আমিও টাঙ্গাই।
জোস একটা
তুমি টাঙ্গায়?
আমি কুমিল্লা।
কত সুন্দর একটা জায়গা এসেছে তাই না?
টাঙ্গাইলের চমচম। ও টাঙ্গায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
আর তো আছে ও, ওদের আসলে ওদের সাথে আমার পরিচয় নাই, কারোর সাথে এখনো।
বিয়ে করি নাই, বউ নাই।
হ্যাঁ, এটা
আমি আমরা দুইজনে বাতি ঘুরতেছি।
এত বাতাস। তুমি এখনো বিয়ে করোনি?
ব্যাচেলর।
এ তোমরা ব্যাচেলর এখনো?
আমি বরাবরই ব্যাচেলর।
তোলা শেষ,
আমরা কি এখন কয় বান্ধবী? দুই, চার, ছয় জন বান্ধবী আসছে।
এই যে ম্যারেজ
এ হচ্ছে আমাদের ম্যারেজ ডে গার্ল, যেটাকে বলে।
একটু এবার নিচে নামা ভিডিও।
আমার চুল দেখো কি অবস্থা,
আসসালামু আলাইকুম। আমার
বাতাস এত বেশি আসছে। লাইভে আসেনি আমি, এখন ভিডিও দিচ্ছি, লাইভে দিব না, কারণ আমি কিছু ভিডিও নিব। এই যে ম্যারেজ ডে গার্ল আমাদের, নাম বলো তোমার। এই আমরা সেলিনা সোমার ম্যারেজ ডেতে আসছি সবাই। এখানে প্রচুর বাতাস, হ্যাঁ বাতাসের কারণে আসলে ভিডিওটা ভালোভাবে নিতে পারছি না, তো প্রচুর বাতাস। এ হলো আমরা বান্ধবী ছয়জন আছি এখানে, পঁচানব্বই বান্ধবী, এক একজন এক এক জায়গায়। তুমি কি টাঙ্গাইলে?
হ্যাঁ।
ওরা হচ্ছে সবাই টাঙ্গাইলের, আমি শুধু নোয়াখালী।
নোয়াখালী।
হ্যাঁ, আরেকটা বন্ধু তোমার, তুমি কোন জায়গায়?
আমি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। নাম নাম কি তোমার?
তপন।
স্বপন। তোমার?
তপন।
তপন। তুমি তুমি সাভার। নাম কি?
নাম হচ্ছে রেজাউল করিম মিঠু।
আচ্ছা, এক একজন এক এক জায়গা।
নোয়াখালী কোন জায়গা?
বেগমগঞ্জ থানা। আমি থাকি ঢাকাতে থাকি। ওই যে এখানে আরগুলোর আমি নামে জানি না আসলে, আমি আওয়ালকে চিনি আর কাউকে চিনি না।
হয়তো আস্তে আস্তে পরিচয় হয়ে যাবে।
আমি কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি, ফার্স্ট টাইম করেছি।
করতে হবে নেক্সট ডে
আমার আসলে সময় তো হয় না রে ভাই। দেখো এটা হচ্ছে এত সুন্দর একটা জায়গা যে না দেখলে বুঝতে পারবো না।
করতে হবে না, কি করো তো, করো কি তুমি?
ওয়াও, নাইস ভিউ বলতে হবে। ওয়াও, জোস। প্রচুর বাতাস আর বাতাস। আওয়াজ কই? আওয়াজ না না না, আসলে তুলে দিই, সমস্যা।
লাইফে
আসলে এখানে এত বেশি বাতাস ছিল যে বাতাসের কারণে আমার চুল এলোমেলো হয়ে যাচ্ছে, যে আমি আর বসতে পারি না। প্রচুর বাতাস, আহ খোলামেলা রুফটার মধ্যে আছে। কিছু বলো দোস্ত।
আহ, চমৎকার একটা রেস্টুরেন্ট, এক কথায় অসাধারণ। এটার ভিউটা যেটা রুফটপে আছে। আহ, আজকে ফার্স্ট টাইম এখানে আসছি আমরা বন্ধুরা সবাই মিলে। আহ, তো এক কথায় অসাধারণ,
আমি আজকে ফার্স্ট টাইম আসছি এখানে। আমি আমাকে বলছি, ওকে আমি দিলাম লোকেশনটা যে এখানে একদিন আসবো নিয়ে আজকে।
আসলে অনেক সুন্দর।
অনেক সুন্দর জায়গাটা, আমার কাছে অনেক ভালো। তবে এটা বিকালে আসলে অনেক বেশি সুন্দর।
নেক্সট টাইম ইনশাল্লাহ যে বিকেল আসবো, অবশ্যই আসবো।
এই টাইম বিকালে আসতে হবে।
এ- এটার এনভায়রনমেন্টের কারণে এটা ভালো লাগছে, যার কারণে বিকেল আসবো। আল্লাহ হাফিজ।
ওকে,
আমার অফিস তো ধানমন্ডি।
তাই কিসে জব কর, কিসের অফিস কর?
আমরা ডেভেলপার।
ডেভেলপার।
হ্যাঁ,
ফ্রি ফ্রি বাসা দিয়ে দিও।
<laughs> আর বইলো না গো।
হ্যাঁ, ডেভেলপার বলছি, ফ্রি ফ্রি বাসা দিয়ে দিও, টাকা পয়সা দিব না।
আমার ঘুমাই ফিরি তো ঘুমাই, তারপরে কিনে যাও। যা ওই যে ইয়া, এখন ইসে আছে, আহ, বা- আহ, কি বলে, এখন আছে তোমার ইয়া গ্রিন রোডে।
একটা দিয়ে দাও, আমরা আমরা আমাদেরকে সবাইকে একটা দিয়ে দিও, ঠিক আছে? বাইরের যে ভিউটা অসাধারণ। দেখো রাতের চারপাশ, প্লাস জোস একটা কত সুন্দর একটা জায়গায় এসেছি, তাই না?
আমি আর পিঙ্কি রিক্সা করে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটাই জানতে চাচ্ছেন, তাই না? হ্যাঁ, দেখতে পারবেন আমরা দুইজন কোথায় যাচ্ছি রিক্সা করে। তো চলে আসলাম রয়েলে। এখানে আমাদের আর অনেক বান্ধবীরা আছে, বন্ধুরা আছে। এগুলো হচ্ছে আমাদের সব পঁচানব্বই ব্যাচের ব্যাটসম্যান যারা, তারা। তো পঁচানব্বই ব্যাচের আমার এক বান্ধবীর আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, তো আমাদের সবাইকে ইনভাইট করেছে। আমরা কয়েকজন পনেরো বিশ জনের মতো আসছি। তো সবাই এসে, আসলে আমি ফার্স্ট টাইম আসছি ওদের সাথে, আমি আর কখনো এগুলোতে অ্যাটেন্ড করিনি। তো ওরা আসলে অনেক ভালো, সবাই অনেক সুন্দর সুন্দর কথা বলে, গল্প করে। তারপরে জিজ্ঞেস করলো কে কী করে, আমাকে আমি কি করি, এগুলো জিজ্ঞেস করলো। তা আমি বললাম যে, আমাকে বললো তুমি কি করা হয়, যে এইটাই করা। আমি বলি না, ইউটিউব দিয়ে শুরু করেছি প্রথমে। তখন আমার বললাম যে ঠিক আছে আসছি যখন, সবাই মিলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না। তখন ওদেরকে আমার নাম, ইউটিউব চ্যানেলের নাম দিলাম, ওরা ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিল সবাই, বন্ধুরা বান্ধবীরা। আর যে যেভাবে পারছে গল্প করতেছে, ছবি তুলতেছে, অনেক মজা করলাম সবাই মিলে। এই যে এটা হচ্ছে সাইফুল, সাইফুলেরও তো ও তো পেজে কাজ করে, সবাই ওকে অনেকেই চেনে পঁচানব্বই ব্যাচে। তারপরে এখানে অনেক আছে যাদেরকে আসলে আমি চিনি না, কারণ ফার্স্ট টাইম আসছি। তো ফার্স্ট টাইম আসলে এরকম হয়, অনেকের না চিনলেও কি ওরা যে আমাকে এত সুন্দর আন্তরিকভাবে সবাই গ্রহণ করেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে আওয়াল, ওকে চিনি আমি। তো আসলে আমাদের যে এই ব্যাটসম্যানের মানুষগুলো এত ভালো। এই যে বান্ধবী কেক কাটছে, ম্যারেজ ডের কেক, তো এই কেকটা নিয়ে আসছে পিঙ্কি, কারণ পিঙ্কি একজন হচ্ছে আপনার ওর কিচেন আছে, পিঙ্কি কিচেন আছে ইউটিউব চ্যানেলে। সবাই ও কেক টেক বিভিন্ন জায়গায় অর্ডার করে, তো এখন পিঙ্কি ওর জন্য কেক বানিয়ে নিয়ে আসছে। তো কেকটা আসলে দেখতে অনেক সুন্দর দেখা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। সবাই মিলে অনেক মজা করতেছি, কেক কাটবে এখন। তারপরে যে যেভাবে পারে ছবি তুলতেছে, হাত নাড়ছে আর মজা করতেছে, কি করবে। তো আসলে অনেক দিন পর যখন ব্যাটসম্যানরা যখন একসাথে হয়, এটার মজাই থাকে আলাদা। তো কেক কাটা হয়ে যাচ্ছে, দেখো হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি, সবাই উইশ করতেছে। তো আসলে এখানে মিউজিকের ইয়ে ছিল, আমি এই জন্য ওদের ভয়েসটা অ্যাড করতে নিতে পারিনি, ছিল দিয়েছে সবাই ভয়েস, কিন্তু এখানে ভয়েসটা আমি আমাকে মিউট করে দিতে হয়েছে ওদের ভয়েসটা, কারণ এখানে মিউজিক ছিল আর শোঁ শোঁ টো টো একটা শব্দ আসছে যে এটা মানে ভালো দেখা যাবে না, এই জন্য ওইটাকে আমি মিউট করে আমি আমার ভয়েস দিচ্ছি। বন্ধুরা তোমরা কিছু মনে করো না, কারণ এছাড়া কোনো পথ ছিল না, এই জন্য আমি মিউট তোমাদের আওয়াজটা এখন দিতে পারিনি। তো বান্ধবীটাকে আমার পেজের লিঙ্ক দিচ্ছি, পেজের ইয়াগুলো দিয়ে দিলাম। এই হলো পিঙ্কি, যার কথা এতক্ষণ বললাম, সেই কেক নিয়ে আসছে। আসলে কেকটা সবাইকে ভাগ করে কেটে দিল, আমরা সবাই খেলাম অনেক মজা করে, ভালো লাগছিল। আর আরও কি জানি আরেকটা কেক আনছে, দুইটা কেক আনা হলো। তো আমরা বললাম যে না, দুইটা কাটতে হবে না, একটা কাটো, সবাই মিলে খায়, কারণ আমাদের জন্য খাওয়ার আয়োজন করেছে, যেহেতু রেস্টুরেন্টে আসছে সবাইকে খাওয়াবেও আজকে। তো ঠিক আছে, এক কেক খাই পেট ভরলে তার খাবার খেতে পারবো না, এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, ও দিচ্ছে।
তো আসলে সবাই আসলে যার যার কর্মে ব্যস্ত। তো এখানে বুফে খাওয়া চলে, আর এমনও আপনি অর্ডার করে নিতে পারেন। এখানে অনেক পদের খাবার, আসলে এত খাবারের নাম তো বলতে পারবো না, জাস্ট আমি ভিডিও করে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। মানে খাবারগুলো দেখলে মনে হয় যে সবই খেয়ে ফেলি, তাই না? অনেক মজার খাবারগুলো। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার আছে, ডেজার্ট বলেন, ফাস্টফুড আইটেম বলেন, তারপরে আচার বলেন, চাটনি বলেন, সব আছে, এভরিথিং। এমন কিছু যে বাদ নেই যে আছে না, সব আছে এভরিথিং। তো আসলে দেখতে তো আসলে সুন্দর, খাওয়া তো পরের কথা, আগে তো কয় না দেখ দেখতে যে এটা সুন্দর হয়, খেতে ওইটা মজা লাগে। যাক, তো আমরা বসে গিয়েছি, আমাদের খাবার চলে আসছে অলরেডি। তো যার যার খাবার চলে আসছে, আমরা এখন খাবো। ওরা অনেক মজা করতেছে। আসলে আমি ফার্স্ট টাইম ওদের ওদের সাথে, তো ওরা অনেক মিশুক, অনেক ভালো মনের মানুষ, প্রত্যেকটা মানুষ, বান্ধবী বলো বন্ধু বলো, ওরা খুব কেয়ারফুল যেটাকে বলা হয়। মানুষ এত সুন্দর আচরণ, ওদের বিহেভিয়ারগুলো ছিল অনেক মজার ছিল। সবাই অনেক মজা করেছি যতক্ষণ ছিলাম আমি, হাসি আড্ডার মাঝে ছিল।